বসে বসে কি করো?
ভাই আইছিলাম মাঠে শাক তুলতে, বুঝছো? সেদিনকে একটা ভিডিও বানাইছিলাম, দেখাইছিলাম যে কত শাক, মানে ধুনে গাছের চেয়ে শাক বেশি। আর আজকে দেখো একটা শাক কোনো জায়গা নাই। বাঙালি যে ফাউপালি আলকাতরা খায় আর এত শাক, তার একটা প্রমাণ দেখাতে চাই আজকে। মানে একটা শাক কোনো জায়গা নাই। আর সেদিনকে দেখাইছিলাম যে পুরো মাঠ জুড়ে খালি শাক আর শাক। চার দিন হয়েছে, তিন দিন, তিন দিনই একদম মাঠ পুরো জমি একেবারে পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার।
এদিক দেখাও, দেখো কোনো জায়গা কোনো শাক নাই। দেখছো বাঙালি কি জিনিস রে ভাই, দুই দিনই একদম জমি ফাঁকা করে দিছে। ওই পাশে আসো, আমি দুইটা বড়ই ছিঁড়ে নিয়ে এসেছিলাম, সে বড়ই দুইটাই ডালার ভিতরে রয়েছে। শাক তুলতে আইছিলাম কিন্তু শাক তো পাচ্ছি না। দেখো পুরো এখন আর একটা শাকও নাই, পুরো জমিতে কোনো শাক নাই, এখন খালি ধুনের পাতা। দুঃখের বিষয়, এখন এখন চারটে পাঁচটা ধুনে গাছ তুলে নিয়ে যাব, সন্ধ্যার সময় মুড়ি মাখাই খাবো। এখন শাক তো পালাম না, বড় বড়টা তুলবো, ওই পাশে বড়টা আছে, আসো।
বড়টা তুলতে হবে।